asif mahmud সজীব ভুইয়া, বাবা রে বাবা, নামটা হলো কি ওই যে ইতিহাসে পড়ছি আমি ইখতিয়ার উদ্দিন বিন বখতিয়ার খলজি, মানে অনেক বড় মাপের নাম আর কি, আর বড় মাপের নাম তো তারা বড় মাপের ব্যক্তি। তো যাই হোক ভাইয়া, সম্প্রতি দেখলাম যে তার কুমিল্লা নিজ এলাকা মুরাদনগর থানা, তো তার পদত্যাগের দাবিতে কিছু শিক্ষার্থীরা রাস্তায় নামছেন, মানববন্ধন করছেন, ওখানে তাদের ব্যানার নিয়ে নামছে। তো দেখলাম যে মুরাদনগর থানা পুলিশের ওসি সাহেব এসে সেই ব্যানারটা টাইনা ফেইরা ছেড়ে বেড়ে খেলাইতেছে এবং তাদের ছত্রভঙ্গ করার চেষ্টা করতেছিল। <laughs> তো এখন প্রশ্ন আসতে পারেই স্বাভাবিক যে কিছুদিন আগে আপনারা যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের দাবিতে রাস্তায় নামছিলেন আর পুলিশ যে আপনাকে ফিডেই ছিল, ছত্রভঙ্গ করছিল, তাহলে পুলিশ দোষ করছিল কি না? এখন হচ্ছে যারা আমাকে বিভিন্ন দোসর মোসর দালাল মালাল বলে গালি দেন তাদের কাছে আমার প্রশ্ন, আজকাল তো দেখা যায় যে প্রশ্ন করলেই চাকরি খাইয়ালান, আমার কিন্তু চাকরি খাওয়ার সুযোগ নেই, এই চাকরি কিন্তু আপনারা খাইতে পারবেন না সহজে না, এত সোজা না। কারণ অনেকগুলো আছে যে চাকরি খাওয়া গ্রুপ দেখা যায় যে কি যেন বলে আক্কেল মারি দাঁত খায় না, কিছু কিছু জায়গা আছে না হাত দিলে দাঁত খায় না, বুঝতে পারছেন? তো যাই হোক, এখন কথা হচ্ছে যে আপনারা দেখছেন যে মুরাদনগরে কিছু শিক্ষার্থীরা asif mahmud সজীব ভুঁইয়ার পদত্যাগের দাবিতে তারা মানববন্ধন করতেছিল এবং পুলিশ তাদের সেই ব্যানার টাইনে ফাইনে ছিঁড়ে ফেলতে চাইছে এবং ছিঁড়ে ফেলতেছে। ভিডিওটা আপনারা দেখছেন। গণমাধ্যম কর্মী তাদের প্রশ্ন করছে পুলিশকে যেটা তো গণতান্ত্রিক অধিকার, গণতন্ত্রের দেশে তো মিছিল করবে, মিটিং করবে, সরকার পদত্যাগ চাবে, স্বাভাবিক। তো আপনি এটা ব্যানার ছিঁড়ে কিন্তু কোনো উত্তর দিতেছিল না, ওসি সাহেব কোনো উত্তর দেয় নাই। তো এখন কথা হচ্ছে এই পুলিশই কিন্তু তৎকালীন পুলিশ, এই পুলিশের চাকরি কিন্তু পাঁচ আগস্টের পরে হয় নাই, বয়স দেখেই তো বোঝা যাইতেছে যে মিনিমাম চাকরির বয়স পঁচিশ ছাব্বিশ বছর হয়ে গেছে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে তাহলে তখনের দোষটা কি ছিল? যখন আপনারা এক দফার দাবিতে রাস্তায় নামছিলেন, পুলিশ সামনে গুতাইছিল, লারা দিছিল, পিটাইছিল, তো দোষটা কি ছিল? আজকের এই একই পুলিশ যখন আপনার পদত্যাগের দাবিতে রাস্তায় যখন নামে, তাদেরকে যদি আপনি হয়রানি করেন, পুলিশ দিয়ে ব্যানার ছিঁড়ে ফেলান, ছত্রভঙ্গ করেন, পিটান, তাহলে দোষটা কি ছিল তৎকালীন পুলিশের? এটা হচ্ছে আমার প্রশ্ন। পরিশেষে আমি আবারও বলবো, জাতিসংঘের ঘোষণা অনুযায়ী জাতিসংঘ বলছে যে দেশে পনেরোশো মানুষ মারা গেছে। পনেরোশো মানুষ কিন্তু শুধু জুলাই মাসে না। তো যাই হোক, সেই প্রসঙ্গে আমি অন্য কথা বলবো, অন্য ভিডিওতে বলবো। পরিশেষে একটা কথাই বলি, আমি পুলিশ হত্যার বিচার চাই। asif mahmud সজীবদের তারা আপনারা কোনো গণতান্ত্রিক পন্থায় ওখানে বসেন নাই, আপনাদের পদত্যাগের দাবি আসতেই পারে। এখন আপনারা যদি মনে করেন এই দেশ তো গণতান্ত্রিক দেশ না, আপনারা সৌদি বাদশাহ, সেখানে ভোটের দরকার হয় না, প্রজন্ম থেকে প্রজন্ম, বাদশাহ থেকে বাদশাহ। এখন আপনারা কোন আমলের মানে পূর্বপুরুষ কে বাদশাহ ছিল, কোন কায়দার বাদশাহ? এমন প্রশ্ন কিন্তু অনেকগুলো আসে ভাই, প্রশ্নের উত্তর দেবেন। বড় কথা হচ্ছে কেমন গালি দিতে পারেন, গালিটা খুব সহজ সমীকরণ একটা বিষয়, সহজ শব্দ, নোংরা বাজে দুষ্কৃতি এবং পরিবেশ দুর্গন্ধ সৃষ্টিকারী ব্যক্তির এই গালি দেয়।
হুমকি দেয়। কিছু যখন না পারে, এমন অনেক রাজনৈতিক দল আছে যখন প্রশ্ন করা হয় হুমকি দেয়, মাইরে ফেলানো, ছিঁড়ে ফেলানো, এই ধরনের কি বলে। ভাই যুক্তি, আপনি প্রশ্নের উত্তর দেন, না পারেন বলেন এই প্রশ্নের আমার কোনো উত্তর নাই, আমি ব্যর্থ। তো প্রশ্নের উত্তর দিতে পারবে না, চাকরি খেয়ে নেবেন নাকি, ফারুকি হয়েছেন নাকি সব।